গত বছর জুলাই অভ্যুত্থান চলাকালে আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনায় বিচারাধীন মামলায় রাজসাক্ষী এস আই শেখ আফজালুল হকের জেরা ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হট্টগোল হয়েছে। জেরায় একটি প্রশ্ন করা নিয়ে প্রসিকিউশন ও স্টেট ডিফেন্স আইনজীবীদের মাঝে প্রায় ঘণ্টাখানেক তর্কাতর্কি হয়। আজ ট্রাইব্যুনাল দুই এর সদস্য অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেলে এ ঘটনা ঘটে। এদিন সাড়ে দশটার পর আশুলিয়া ছয় মরদেহ পোড়ানো সহ সাতজনকে হত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জন আসামির বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া রাজসাক্ষী আফজালুলের জেরা শুরু হয়। এর আগে গতকাল বুধবার এ মামলায় তেইশ নম্বর সাক্ষী হিসেবে মুখ খোলেন আফজালুল। রাজসাক্ষী হয়ে পুরো সত্য উদ্ঘাটনের কথা ছিল তার, তবে অনেক কিছু যেন চেপে রেখেছেন তিনি। ট্রাইব্যুনালে দেয়া জবানবন্দিতে বহু তথ্য সামনে আসেনি বলেও মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। যদিও রাজসাক্ষী হিসেবে নিজের জানা সবকিছুই প্রকাশ করেছেন বলে দাবি আফজালুলের।